হাটটা আহ, কয়টা পর্যন্ত থাকে?
আটটা থাকে, বারোটা একটা পর্যন্ত থাকে। দূরে যা সিস্টেম আছে।
প্রিয় দর্শক, স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই দৃশ্যগুলো হয়তো আপনাদের চোখ ধাঁধিয়ে দিচ্ছে। আমাদের দেশেই কেমন সুন্দর এক ঐতিহ্য নদীর বুকে ভেসে আছে। বলছি পিরোজপুরের নাজিরপুর উপজেলার ঐতিহ্যবাহী বৈঠাকাটার ভাসমান বাজারের কথা। এ যেন নদীর ক্যানভাসে আঁকা এক সচল ছবি। শত শত বছর ধরে কৃষকের ফসল আর জীবনযাত্রার গল্প নিয়ে এই বাজার আজও আমাদের সংস্কৃতির অন্যতম এক নিদর্শন। এই দৃশ্যের টানেই আমরা ছুটে এসেছিলাম এই বাজারে। কিন্তু এই সৌন্দর্য উপভোগ করতে গিয়ে আমরা যে কঠিন বাস্তবতার মুখোমুখি হলাম, সেই গল্পটা আপনাদের বলাটা ভীষণ জরুরি। ভাসমান বাজারটি মূলত বসে শনি এবং মঙ্গলবার ভোর ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত। প্রধানত এটি কৃষি পণ্যের পাইকারি হাট, তাই সকাল সাতটা থেকে নয়টার মধ্যেই এর আসল রূপ দেখা যায়। আমরা সঠিক সময়ে অর্থাৎ সকাল সাতটার মধ্যেই এখানে পৌঁছে গিয়েছিলাম, যাতে বাজারে প্রাণবন্ত দৃশ্য মিস না হয়। কিন্তু আমাদের সব উচ্ছ্বাস এক ধাক্কায় শেষ হয়ে গেল। মূল বাজার তখন সবে জমতে শুরু করেছে, আর আমরা তখন হন্যে হয়ে খুঁজছি একটিমাত্র নৌকা। দর্শক, বিশ্বাস করতে পারবেন না, এই জীবন্ত বাজারটি ঘুরে দেখার জন্য একটি নৌকা জোগাড় করতেই আমাদের সময় লেগে গেল পুরো দুই ঘন্টা। আর এই অপেক্ষার সময়টা আরও বেশি কষ্টের ছিল, যখন দেখছিলাম আমাদের চারপাশে শত শত নৌকা নিশ্চলভাবে বাঁধা। এত নৌকা থাকা সত্ত্বেও কি আমরা মাত্র একটি নৌকা পাব না? এই প্রশ্নটার উত্তর আমাদের কাছে ছিল না। যেখানে বাজারের প্রাণ মাত্র তিন ঘন্টা, সেখানে মূল্যবান দুই ঘন্টা আমরা শুধু অপেক্ষা করেই পার করে দিলাম। যখন অবশেষে একটি ইঞ্জিন চালিত নৌকা পেলাম, তখন ঘড়ির কাঁটা নয়টা ছুঁই ছুঁই, অর্থাৎ বাজারের শেষ মুহূর্ত চলছে।
এর থেকে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে? দূর দূরান্ত থেকে আসা একজন পর্যটকের কাছে সময়ের এই অপচয় কতটা হতাশাজনক তা শুধু আমরাই বুঝতে পেরেছি। তবে হতাশা এখানেই শেষ নয়। দীর্ঘ অপেক্ষার পর নৌকা পেলেও এখানকার নৌকা ভাড়া শুনে আমাদের চোখ কপালে ওঠার জোগাড়। প্রতিটি নৌকার ঘণ্টা প্রতি ভাড়া চাওয়া হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা। চিন্তা করুন, এক দেড় ঘন্টা বাজার ঘুরতে গেলে শুধু নৌকা ভাড়াতেই খরচ হয়ে যাচ্ছে প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা। কৃষকের পণ্য বেচাকেনার এই ঐতিহাসিক হাটে এই ধরনের চড়া পর্যটন ভাড়া কি এখানকার সাধারণ ঐতিহ্যকে উপভোগ করার পথে বড় বাধা নয়? স্বাভাবিকভাবেই এই আকাশ ছোঁয়া ভাড়ার কারণে খুব বেশি আমাদের পক্ষে ঘোরা সম্ভব হয়নি। এত কষ্টের পরেও পুরোটা মিস করে আমরা ফিরিনি। নৌকার উপর ভাসমান ছোট ছোট দোকানগুলো থেকে আমরা উষ্ণতা খুঁজে নিয়েছিলাম। বাজারের শেষের দিকে যখন অন্য সবজিপাতির ভিড় কমে গেছে, তখন আমরা পেলাম সেই ভাসমান চায়ের দোকান।
গুড় নাও, গুড় নাও।
হ্যাঁ, দুধের যা সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এ তুমি পিঠা খাবা?
না না, ও ও খাইছে বিস্কুট, মুই নাতি
কেন? এটা কে আপনার নাতি নাকি? ও আচ্ছা।
গুড় আর পিঠা।
হ্যাঁ, হাটটা আহ, কয়টা পর্যন্ত থাকে?
হাটটা থাকে বারোটা একটা তখন থাকে।
বারোটা একটা পর্যন্ত।
আজকাল তো কাজের দিন, আজকাল একটু কম থাকে।
ও, এখন একটু কম না?
হ্যাঁ, মালখান বেশি ওই যে
তো কাকা, আপনাদের এই এখান থেকে আপনাদের বাড়ি কত কত দূর?
আমার বাড়ি এই সামনে, দশ মিনিট পনেরো মিনিট লাগে আছে।
কাছেই।
ওকুলে গেলে ওকুলে যাই, একুলে কিন্তু ডগরা।
তো আপনি কি চারা বিক্রি করেন নাকি?
যে
ও, বিক্রি শেষ। কি কি চারা আনছেন?
ওই তোমার সিমলা লাউ বুঝলি।
আচ্ছা কাকা, আপনি এই উম, আপনার এরকম ভাসমান নৌকায় দোকান, এটা কত বছর?
ধরেন পঁচিশ বছর তো হয়েছে, একটু বেশি হইতে পারে অনুমানিক।
পঁচিশ বছর।
যে
ও, এই পঁচিশ বছর এই নৌকায় মানে বেচা কিনা করেন আপনি?
যে
আচ্ছা, এই আপনার চা এবং পিঠা এছাড়া তো আর কিছু নাই?
আছে চা, পিঠা, পান, সিগারেট, আবার চাউলের গুঁড়ো মশাই করে বেশি, তারপরে জর্দা, পান, সব কিছুই আছে।
আচ্ছা, আপনার দৈনিক এই ই কেমন ইনকাম, কেমন বেচা কিনা কেমন হয়?
বেচা কিনা ধরেন সিজনের সময় তিন হাজার, আড়াই হাজার, দুই হাজার এরকম হয়
হ্যাঁ,
সিজন কোনটা?
এই শীতের সিজনে, শীতের মৌসুমে।
শীতের মৌসুম
আহ, শীতের সময়।
আর গরমের সময়, হ্যাঁ গরমের মৌসুমে ধরেন এক হাজার, দেড় হাজার, দুই হাজার এরকম।
বাজার মনে মেলে ভালো না?
এটা কি মানে এ- এটা কি টোটাল কিনা বেচা না এটা লা- ল- ও, এ- এখান থেকে লাভ কেমন থাকে আপনার?
এই টোটাল কেনা বেচা। লাভ ধরেন থাকে দুই হাজার টাকা বেচলে পাঁচশো টাকা থাকে, পাঁচশো টাকা লাভ থাকে।
দুই হাজার টাকা বেচলে পাঁচশো টাকা থাকে না? কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
শাহজাহান। ও, আপনি কি করেন?
এই সারা সারা দিয়ে বেশি
জর্দা খাও, এখন জর্দা খাও।
চারা বিক্রি করেন? ও আচ্ছা। তো আসছেন কখন? কখন আসছেন?
কত বেশি হইয়া আইসি ঘন্টা
মানে কোন সময় আসছেন?
এক ঘন্টা। ও, বিক্রি শেষ। ও আচ্ছা, এখন কি বাড়ি যাবেন?
প্রিয় দর্শক, আপনারা যেন আমাদের মতো এসে আটকে না যান। সম্ভব হলে পৌঁছানোর আগেই স্থানীয়দের মাধ্যমে নৌকা চালকদের সাথে যোগাযোগ করে রাখুন। নৌকার ভাড়ার ব্যাপারে আগে থেকেই দরদাম করে নিন। এমন আকাশ ছোঁয়া ভাড়া দিয়ে যেন আপনাকে ঘুরতে না হয়। দরদাম না করলে ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে। পুরো বাজারের প্রাণবন্ত রূপ দেখতে হলে সকাল ছয়টার আগেই এখানে পৌঁছান। নয়টার পর বেশিরভাগ কেনাবেচা বন্ধ হয়ে যায়। বৈঠাকাটা ভাসমান বাজার আমাদের দেশের এক অমূল্য সম্পদ। আশা করি স্থানীয় কর্তৃপক্ষ এবং নৌকা চালকরা পর্যটকদের সুবিধার কথা চিন্তা করে এই সমস্যাগুলো দ্রুত সমাধান করবেন, যাতে ভবিষ্যতে কোনো পর্যটককে দুঃখ নিয়ে ফিরতে না হয়। আর আপনারা যারা কষ্ট করে আমার এই ভিডিওটি দেখলেন, তাদের কাছে অনুরোধ, আপনারা আসুন, এই ঐতিহ্যকে দেখুন, তবে সতর্কতা এবং প্রস্তুতি নিয়ে আসুন। দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।